আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন এবং দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমরা আপনাদের জন্য খুবই অসাধারণ আকর্ষণীয় ডিজাইনের রাজকীয় ভাব 3D dining set প্রতিনিয়ত ভিডিও আপলোড করে দিচ্ছি। আজকের ভিডিওটি বিশেষ করে একটি অফার চলতেছে, সে অফারের চেয়ে আরও কম অফার আজকে আমরা আপনাদের জন্য উপস্থাপন করব। আজকে যে ডাইনিংগুলো দেখতেছেন এগুলো খুবই অসাধারণ, অন্য অন্য দিনের চেয়ে এই আজকের ডাইনিংগুলি খুবই অসাধারণ। কারণ হচ্ছে আজকে হচ্ছে সব নতুন নতুন কালার আনা হয়েছে। আজকের এই ডিজাইনগুলো হচ্ছে 7 পিসে এক সেট 3D dining set, 6টি চেয়ার কাভার একটি ডাইনিং। এই 6টি চেয়ার কাভারের মধ্যে আপনি পাবেন 21 এবং 18 ইঞ্চি প্রতিটি চেয়ার কাভার মাপ, এবং ডাইনিং এর মাপ হচ্ছে 84 ইঞ্চি এবং 60 ইঞ্চি, যেটাকে আমরা 5 ফিট 7 ফিট বলি। তো অর্ডার করতে আপনি স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আমাদেরকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দের পণ্যটি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনি চেক করবেন, চেক করার পরে যদি ভালো লাগে ঠিক রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারির কাছে রিটার্ন করে দিবেন, ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। এবং আপনি ইচ্ছে করলে এই ডাইনিং সেটগুলি আপনি ম্যাচিং করে ডাইনিংয়ের সাথে দরজা এবং জানালার পর্দা নিতে পারবেন এবং ম্যাচিং করে বিছানার চাদর নিতে পারবেন। এবং এই অসাধারণ ডাইনিং এর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 980 টাকা। মাত্র 980 টাকা পাবেন 7 পিসে এক সেট। 7 পিসে থাকছে একটি ডাইনিং, 6টি চেয়ার কভার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একটি টাকা অগ্রিম দিতে হবে না। আমরা কারো কাছ থেকে একটি টাকা অগ্রিম চাই না এবং আমাদেরকে দিতে হবে না। তবে পণ্যটি হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে পেড করে দিবেন এবং যদি ভালো না লাগে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন, কোনো অসুবিধা নেই। আমাদের এই ডাইনিংগুলো হচ্ছে কটন কাপড়ের, গুলো হচ্ছে সেরি কটন কাপড়ের তৈরি, ঠিক আছে, কোরিয়ান ভেলভেট, অসাধারণ ডিজাইন। এই যে ব্লু কালার একটি ডিজাইন দেখতেছেন, খুবই অসাধারণ। এই যে গোলাপি কালারের ভিতরে একটি ডিজাইন, খুবই অসাধারণ, মাশাআল্লাহ। এটাকে আগুন ডিজাইন বলা হয়। এই যে সাদার ভিতরে অফ হোয়াইট, খুবই অসাধারণ ডিজাইন, মাশাআল্লাহ। আমাদের প্রত্যেকটি কালার থাকবে খুবই অসাধারণ।
এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি যত দেখবেন তত ভালো লাগবে, কারণ আমাদের আজকের ডিজাইনগুলো খুবই অসাধারণ, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম আজকে। তো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের মায়ের দোয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের আরেকটি চ্যানেল আছে তাইবা ফ্যাশন, তাইবা ফ্যাশনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের মায়ের দোয়া ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।